আমি আর ওবায়েদ আজকে আসছি হলো সরিষা ফুলের ক্ষেত দেখতে, একবারে জমিনের মাঝখানে। যদিও আমরা এসে হতাশ না, সরিষা ফুলগুলো গাছগুলো ছোট, এখনও পর্যন্ত পরিমাণ বড় হয় নাই, তো ওই পরিমাণ ছবিগুলো সুন্দর আসবে না। আমরা চোখে শান্তি দেখে চলে যাবো এখন। তো দেখতে থাকুন আজকের এই সরিষা ক্ষেতের ভিডিও। বিশেষ করে যারা প্রবাসে বসে বা শহরে বসে মিস করতেছেন এই গ্রামীণ ভিউ, সরিষা ক্ষেতের ভিউ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। ওবায়েদ, কি দেখাস?
ও, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সরিষা ক্ষেতের ভিডিও দেখে তোর কেমন লাগছে?
ও, অনেক ভালো লাগলো দেখে।
অনেকদিন পরে, হ্যাঁ?
ও।
এই সরিষা ক্ষেতের ফুলটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, যদিও পাশাপাশি দুটা ক্ষেত একটু গ্যাপ ছিল। আর আমরা তো ভাবছিলাম যে পুরোপুরি ফুলটা এসে গেছে, যদিও কাছে গিয়ে দেখলাম একটু ভিন্ন চিত্র। এটা হলো দেশি সরিষা। দেশি সরিষা জাত একটু ছোট হয় আর হাইব্রিডগুলো অনেক বড় হয়। যদিও মাত্র শীতের মৌসুম শুরু, প্রায় সরিষা ফুল আসা শুরু। আর অনেক জায়গায় দেখছি, অনেক গ্রামে দেখছি মাত্র বাইনাইসে বীজগুলো উঠছে, কিন্তু এই জায়গায় একটু ব্যতিক্রম। এখানে মেবি অনেক আগে লাগাইছে ওনারা। তো এই যারা প্রবাসে কিংবা শহরে বসে গ্রামের ন্যাচারাল ভিউ মিস করেন বা এমন সরিষা ক্ষেত মিস করেন, আসলে আমরা যারা গ্রামে থাকি তারা সবসময় শহর কিংবা প্রবাসে থাকলে গ্রামের এই ভিউগুলো খুব মিস করে দূর থেকে। তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা শেয়ার করে অবশ্যই আপনার পাশে থাকা প্রবাসী ভাই, পাশে থাকা আপনার শহরে কিংবা দূরে আপনার একটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা আজকে চলে আসি, এটা হলো দিঘলগাঁও হাতের মাধ্যমে, দিঘলগাঁও জলার মধ্যে, যেটা ভবানীপুর রোডের দক্ষিণ পাশের রাস্তা। তাকাইলে দেখা যায় একবার দিঘলগাঁও সীমানাত, যে আমার সামনে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো দিঘলগাঁও, আর অপোজিটটা হলো কালিঞ্জিপাড়া। সরিষা ফুল, যদিও মৌমাছি একটাও পাইনি, অনেকে বিজ্ঞাপন দেয় মৌমাছি আর কি জানি সরিষা মধু। তবে মৌমাছি খুঁজতে আমরা এখন আছি, যদিও আমরা এখনো পাই নাই। একটা দেখছি, ক্যামেরা আসি না জানি না, এই যে দেখা যায় সরিষা ফুলের মধু। তবে আমরা এসে মোটামুটি হতাশ না, যেহেতু সরিষা মৌসুম শুরু, এখনো গাছগুলো ফির বড় হয় নাই, মোটামুটি ছোট, তবে পুরোপুরি ফুল আসে নাই। আমাদের সরিষা ক্ষেতের ভিডিও করা শেষ, যদিও মাত্র দুটো সরিষার ক্ষেত, ক্ষেতের সরিষাগুলো অনেক নাই, একবার ছোট ছোট দেশি সরিষা, আর হাইব্রিডগুলো কিন্তু অনেক বড় হয়। আমাদের এই গ্রামীণ যে ভিডিওটা, আজকের বিকেলবেলার যে ভিডিওটা, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শহরে বসে কিংবা প্রবাসে বসে, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।